আলু চচ্চড়ি বানাবো, তার জন্য এখানে দুটো আলু নিয়েছি। আর যে উচ্ছে দেখতে পাচ্ছেন চারটে উচ্ছে ছিল, খুব ছোটো ছোটো করে কেটে একদম আলুর সঙ্গে উচ্ছে মিশিয়ে খুব ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। আর এখানে এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে সর্ষে আর রসুন এভাবে মিহি করে পেস্ট করে রেখেছি। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দেবো, তো সর্ষের তেলেই করবো। তেলটা গরম হয়ে গেছে, এখানে পাঁচ ফোড়ন দেবো ফোড়নে। এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো, হালকা একটু পেঁয়াজটা ভেজে নেব আর আলুটাকে দিয়ে দেবো। এবার হালকা করে একটু ভেজে নেব। এই গরমের সময়তে এইভাবে তেতো রান্না খেতে খুবই ভালো লাগে আর খাওয়াটাও খুব উপকারী। তাই অনেকে তো তেতো খেতে পছন্দও করে না, তার জন্য এরকম যদি অল্প উচ্ছে দিয়ে আর ছোটো ছোটো যেরকম পিস করে কেটে আলু দিয়ে করলে তাহলে রান্নার টেস্টটাও খেতে পারে, অত তেতো লাগে না আর খেতেও খুব ভালো লাগে। তাই আজকে আমি এইভাবেই রান্না করবো। একটু হালকা করে ভেজে নেব। এবার অল্প পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আরও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে উচ্ছে আলুটা। এবার এখানে পেস্ট করা সর্ষে আর রসুন পেস্টটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, অল্পই দেবো লঙ্কা গুঁড়োটা। খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে সমস্ত মশলার সাথে উচ্ছে আলুটা। এবার মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার একটা ঢাকা দিয়ে, কিছুক্ষণ হতে দেবো। ঢাকাটা খুলে নেব। এখন একটু হবে, এটা পুরো শুকনো শুকনো হবে, তাই একটু আলুগুলোকে ঘেটে দেবো। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘেটে দিচ্ছি।
আর একটু শুকনো শুকনো হবে, তাই আরও কিছুক্ষণ এইভাবে আলুটাকে হতে দেবো। আলুটা শুকনো শুকনো হয়ে এসেছে, এবার এটা নামিয়ে নেব। উচ্ছে আলু তরকারিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন, গরমে এইভাবে করে বানালে পরে খেতে খুবই ভালো লাগে, আর তেতো তো খাওয়া খুবই উপকার।